আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই শিশুটি ওর মায়ের সঙ্গে এসেছে আমার চেম্বারে, ওর পোকা লাগা দাঁতের জন্য, যার জন্য ও কান্নাকাটি করছে এবং ভীষণ যন্ত্রণা হতেছিল। ওর মা আমার কাছে নিয়ে এসেছে। আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু বেশ কিছু মেডিসিন রয়েছে পোকা লাগা দাঁতের জন্য, যেমন কিওজোট, প্লান্টাগো এবং কার্বলিক অ্যাসিড। এই সমস্ত মেডিসিনগুলো কিন্তু একটাই প্রবলেম, অনেক সময় কি ব্রান হয়, অনেক সময় মাড়িতে ঘা হয়, মাড়িতে বিভিন্ন ঝামেলা হয়। আমি কিন্তু প্রত্যেকটা শিশুকে কিন্তু কিওজোট, প্লান্টাগো, কার্বলিক অ্যাসিড এগুলো কিন্তু দিই না। আমি দিই এদের Calendula officinalis mother. Calendula officinalis mother ওদের চেয়ে তো আরও ডিপ কাজ করে, কিন্তু no side effect, no burn, no pain, খুব সুন্দর কাজ করে। এবং ক্যালেন্ডুলা কিউ লাগানোর সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই কিন্তু দাঁতের শুধু পোকা লাগানা, যে কোনো যন্ত্রণা ব্যথা মুহূর্তের মধ্যে রিমুভ হবে। আপনারা ঘরে বসে ট্রাই করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।